আসসালামু আলাইকুম। এইচএসসি ২০২৫ প্রসঙ্গে কথা বলছি। দেখো, ৪টি সুসংবাদ জানালো শিক্ষা বোর্ড। মূলত তোমাদের খাতা দেখা নিয়ে ৪টি সুসংবাদ জানিয়েছে, সেই বিষয়ে বিস্তারিত আলোচনা করব। তো মূল টপিক চলে যাওয়ার আগে একটি রিকোয়েস্ট থাকবে, যারা এখনো নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, কারণ সামনে সকল আপডেট আমার কাছ থেকে পাবা। তো শুরু করা যাক। দেখো, এইচএসসি ২০২৫ তোমাদের জন্য ৪টি সুসংবাদ। এক নম্বরে হচ্ছে সৃজনশীল বা সিকিউ খাতা ১, ২, ৩ নাম্বার বাড়িয়ে দিয়েছে শিক্ষকেরা। অনেক শিক্ষকের সাথে কথা বলেছি, মিনিমাম ১০ জন শিক্ষকের সাথে আমরা কথা বলেছি। এই ১০ জন শিক্ষক কি বলেছে যে খাতায় মার্ক দেওয়া হয়েছে, অর্থাৎ আমরা গ্রেস মার্ক দিয়েছি। যদিও শিক্ষা উপদেষ্টা বলেছে গ্রেস মার্ক দেওয়া যাবে না, গ্রেস মার্ক দেওয়া হবে না, তারপরেও কিন্তু সিকিউ যে খাতাটা, অর্থাৎ সৃজনশীলের যে খাতাটা, সেইটাই আমরা গ্রেস মার্ক দিয়েছি। এটা কিন্তু তারা 100% বলেছে এবং সেই অনুযায়ী তারা কার্যকলাপ চালিয়েছে। এবং অনেক শিক্ষক কিন্তু টিকটকার দিয়ে খাতা দেখাইছে। যারা টিকটকার দিয়ে খাতা দেখাইছে তাদের শাস্তি স্বরূপ কিন্তু অনেক তাদের উপর দিয়ে অনেক জ্বর যাইতেছে। তো ২ নম্বরে যে সুসংবাদ সেটা হচ্ছে খাতায় টপিকের উপর লেখা থাকলে নাম্বার পেয়েছে শিক্ষার্থীরা। অর্থাৎ শিক্ষকগণ বলেছে যদি টপিকের উপর লিখে থাকে, যে প্রশ্ন আসছে ওইটার উপর বানিয়ে লেখুক, কোনো সমস্যা নাই, যদি লিখে থাকে সেক্ষেত্রে তারা নাম্বার পেয়েছে। ১ পাক, ২ পাক, ৩ পাক পেয়েছে, অর্থাৎ সৃজনশীলে নাম্বার 100% পেয়েছে। তো ৩ নাম্বার যে সুসংবাদ সেটা হচ্ছে এমসিকিউতে ১, ২ নাম্বার বাড়িয়ে পাস বা এ প্লাস দিছে বা দিবে। দেখো, এমসিকিউ যে অংশটা সেটা কিন্তু শিক্ষা বোর্ড তারা কিন্তু অবশ্যই অবশ্যই খাতা দেখতেছে, এমসিকিউর যে খাতাটা সেটা নাম্বার বাড়িয়ে দিচ্ছে, অর্থাৎ ১ বা ২ নাম্বার বাড়িয়ে দিচ্ছে। যদি ১ বা ২ নাম্বার না বাড়িয়ে দেয় তাহলে দেখা যাবে যে অর্ধেকের বেশি শিক্ষার্থী ফেল করবে। এমসিকিউ এমন একটা বিষয়, যে আইসিটি এমন একটা বিষয় যেটা শিক্ষার্থীরা বেশিরভাগ ফেল করে। এবারও তার ব্যতিক্রম হবে না, এবারও ফেল করার সম্ভাবনা সবচেয়ে বেশি থাকবে। আর ৪ নাম্বার যে সুসংবাদ সেটা হচ্ছে সৃজনশীলে ১০-এ ১০ পেয়েছে, অনেক শিক্ষার্থী ১০-এ ১০ পেয়েছে, এটা কিন্তু আমরা লক্ষ্য করেছি। এবং কিছু শিক্ষার্থী যাদের হাতের লেখা সুন্দর তারা এ প্লাস করবে বা এ প্লাস করেছে, এমনটাই বলেছে শিক্ষক বর্গ এবং বোর্ড কর্তৃপক্ষ। তাদের কাছ থেকে এখনো কথা নিতে পারিনি, তো কথা নেওয়ার পরেই আমরা জানিয়ে দেব যে আসলে বোর্ড কর্তৃপক্ষ কি বলে এবং সেই অনুযায়ী তোমাদের কার্যকলাপ কি। এবং সেই সাথে যে এই যে একটা সুসংবাদ, এটা কিন্তু তোমাদের জন্য খুবই সুখবর। কারণ হচ্ছে দেখা যায় যে ২০২৫ সালে যারা এসএসসি পরীক্ষা দিয়েছিল তারা অনেকেই ৭৯ পাইছিল, ১ নাম্বারের জন্য তারা ৮০ পায় নাই। অনেকেই ৩২ পাইছে, ১ নাম্বারের জন্য তারা কিন্তু পাশ করতে পারে নাই। এই ধরনের অ্যাভেলেবেল শিক্ষার্থী আছে। তার পরবর্তীতে এসএসসি ২০২৫ সালের শিক্ষার্থীরা আন্দোলন করলো, দেখা যায় যে শিক্ষা বোর্ডের বা শিক্ষা উপদেষ্টার পদত্যাগ চাইলো, তারপরে কিন্তু পদত্যাগ হয় নাই।
যেহেতু পদত্যাগ হয় নাই, শিক্ষা উপদেষ্টা অবশ্যই চেষ্টা করবে এসএসসি বা এইচএসসি 2025 সালে যারা পরীক্ষা দিচ্ছে তাদের ক্ষেত্রে গ্রেস মার্ক বাড়িয়ে দেওয়ার জন্য। যদি গ্রেস মার্ক না দেয়, আবারও দেখা যাবে এইচএসসি 2025 সালের শিক্ষার্থীরা তো অর্থাৎ তোমরা মাঠে নেমে গেছো, সেক্ষেত্রে কিন্তু শিক্ষা বোর্ডের অনেকটাই দুর্নাম হয়ে যাবে। তারা কিন্তু চায় না যে তাদেরকে দুর্নাম হোক বা তাদের দুর্নাম হোক। দেখা যায় যে এক সাবজেক্টে পরীক্ষা দিয়ে দুই সাবজেক্টে অনেকে ফেল করে, এমনটা কিন্তু রেকর্ড আছে এসএসসি 2025-এর ক্ষেত্রে। তোমাদের ক্ষেত্রে কিন্তু এমনটা করবে না, তোমাদের ক্ষেত্রে 100% চেষ্টা করবে ভালো একটা মার্কস দাঁড় করানোর জন্য এবং সে অনুযায়ী তোমাদেরকে ফল দেওয়ার জন্য। এখন অনেক শিক্ষার্থী আছো যারা ফেল করবা, কিছু শিক্ষার্থী আছো ফেল করবা, ফেল করবা না যে এমনটা নয়। শুধু যে তোমাদের জন্য সুসংবাদ থাকবে দুঃসংবাদ থাকবে এমনটা নয়, হাজারো শিক্ষার্থী তারা ফেল করবে, কারণ তারা খাতায় একদম ফাঁকা রেখে আসছে, খাতায় মূল টপিকের উপর লেখে নাই, শিক্ষক বর্গ তাদের যে রুলস আছে সেই রুলস অনুযায়ী লেখে নাই, যার কারণে কিন্তু অ্যাভেলেবেল শিক্ষার্থী হাজারো শিক্ষার্থী তারা কিন্তু ফেল করবে। তো তোমাদের জন্য দোয়া থাকবে অবশ্যই সকল শিক্ষার্থী ভালো রেজাল্ট করো এবং যারা একদম ভালো হাই কোয়ালিটি আর তাদের হাতের লেখার উপর কিন্তু এ+ দেওয়া হবে, তাদেরকেও আমরা চেষ্টা করব যে তাদের ফলও যেন ভালো হয় এবং সেই অনুযায়ী তাদের জন্য দোয়া থাকবে। তো এই ছিল আজকের ভিডিওটা। সামনে কোন আপডেট চাও অবশ্যই কমেন্ট বক্সে জানাবা, কারণ তোমাদের কমেন্টের উপর ভিডিও আসবে। ধন্যবাদ সবাইকে।